বহুল প্রতীক্ষিত জুলাই সনদে গতকাল সই করেছে রাজনৈতিক দলগুলো। তবে কিছু দাবি পূরণ না হওয়ায় সেখানে সই করেনি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের নিয়ে গঠিত এনসিপি। বিষয়টি নিয়ে আলোচনা চলছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। জাতীয় নাগরিক পার্টির উদ্যোগেই উঠেছিল জুলাই জাতীয় সনদের দাবি, আর তাদের ছাড়াই সনদ স্বাক্ষর হয়েছে। এই স্বাক্ষরকে প্রতারণা হিসেবে দেখছে দলটি। এই অবস্থায় সনদের নিজেদের দাবি প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও রাজপথে আন্দোলনে নামার কথা বলছেন দলটির নেতারা। এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাশিন বলেছেন, একত্রিশ অক্টোবর পর্যন্ত জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে। আমরা আশা করি এই সময়ের মধ্যেই সনদ বাস্তবায়ন নিয়ে আমাদের দাবি মেনে নেওয়া হবে। সেটা না হলে প্রয়োজনে জনগণকে সঙ্গে নিয়ে আমরা আবারও রাজপথে নামব। আলোচনার মাধ্যমে জুলাই সনদ বিষয়ে এনসিপির দাবি পূরণ না হলে পরবর্তী পদক্ষেপ কী হবে এমন প্রশ্নে এনসিপি নেতা আখতার হোসেন বলেছেন, আমরা যে পরিবর্তনের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি, সনদে যতটুকু অর্জিত হয়েছে সেটাকে টেকসইভাবে বাস্তবায়ন, গণভোটের বিষয়ে ফয়সালা, নোট অফ ডিসেন্টের জায়গাগুলো পরিষ্কার করা, এই বিষয়গুলোতে আমরা কমিশনের সঙ্গে আলাপ জারি রাখব। প্রয়োজনে আমাদের যে রাজনৈতিক কর্মসূচি রয়েছে সেগুলো জনগণকে সঙ্গে নিয়ে পালন করব। এদিকে জুলাই সনদে স্বাক্ষর না করায় এনসিপি নির্বাচনে অংশ নেওয়া এবং দলটির ভবিষ্যৎ নিয়েও নানান কথা হচ্ছে। তবে দলটির নেতারা বলছে, তাদের নির্বাচনের প্রস্তুতি এবং দাবি আদায়ের লড়াই সমান তালে চলবে। জিয়াউর রহমান, যুগের চিন্তা।